উনি বলেছিলেন যে ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে যে আমি পাঁচ পয়সার দুর্নীতি, ফাঁসি যাব ইত্যাদি প্রভৃতি প্রমাণ করতে পারলে, তো সেই প্রমাণের দিক তো এগিয়েই এলো অনেক, যে এক পয়সা যদি আমার নামে, অথচ তার কোম্পানিতেই এক পয়সা কেন, হাজার হাজার কোটি টাকার লেনদেন, সেটা চার্জশিটে উঠে এসলো। চার্জশিট আবার বলছি প্রতিহিংসা পরায়ণত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো রকম প্রমাণ ছাড়া হাইকোর্টে যখন মামলা থাকে কেউ কোনো গল্প সাজাতে পারে না। তো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের পরিবারের হয়ে এই উত্তরটা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই চাকরি দুর্নীতি সংক্রান্তে যে জায়গায় তারা রয়েছেন, কোর্ট যদি মনে করে তো তাহলে নিশ্চয়ই তাদেরকে হেফাজতেও নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, গ্রেপ্তারও করা হতে পারে। এটা একদম কোর্টের ওপরেই ডিপেন্ড করছে। তো সম্মানীয় কোর্টকে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রকাশ্যে বলেন যে আমরা আদালত রায় দিয়েছে বলে মানি না, বিভিন্ন ক্ষেত্রে বলেন বলেন আহ অত্যন্ত দুর্ভাগ্যজনক, এই কারণে ওনার জেল হওয়া উচিত। এই কথা ভারতীয় নাগরিক হিসেবে উনিও বলতে পারেন না, আমি আপনি আমাদের কথা যারা শুনছেন তাদের মধ্যে প্রচুর পণ্ডিত মানুষ থাকতে পারেন, তারাও কেউ আমরা বলতে পারি না। সবার মধ্যে যে সম্মান এবং বন্ধুত্বের সম্পর্ক ছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই সর্বনাশ ঘটিয়েছে। মধ্যবিত্ত এবং গরিবকে পাঁচশো হাজার টাকা দিয়ে তাদের ভোট না দিলে তাদের সর্বনাশ করে দেওয়া হবে, সেই হুমকি তৃণমূল এবং তৃণমূলের সরকার দিচ্ছে। আর এটার সঙ্গে তৃণমূলের এই ধরনের লুটটাকে সরকারি পদ্ধতিতে সাহায্যের জন্য বেশ কিছু আইএএস এবং আইপিএসরা জড়িয়ে তাদের নামও ছেড়ে দিলে ভুল হবে। আজকে অয়ন আমাদের পরিচালক বন্ধুকে চপ বিক্রি করতে হচ্ছে। শুধু তাই নয়, প্রচুর টেকনিশিয়ান যে এই স্বরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসদের যে তালিবানি শাসন সেই মেনে তারা কিন্তু কাজও হারিয়েছেন। আমাদের টেকনিশিয়ান ভাইদের কথা বললে হবে না, তারা রাস্তায় গিয়ে সবজি বিক্রি করে। কিন্তু মুশকিলটা হচ্ছে দু হাজার একুশে যখন এই মাফিয়াগিরি, এই তালিবানি রাজের কথা রুদ্রনীল ঘোষ বলেছিল, তখন তাকে এই প্রচুর পরিচালক প্রযোজক বন্ধু যারা আজকে মুখ খুলছেন, তারা যদি আমার পক্ষে দাঁড়িয়ে মুখটা খুলতেন তাহলে প্রচুর টেকনিশিয়ান এবং অয়নশীলদের কাজ যেত না। তারা তখন নিজেদের যে কোনো রকম সাহায্য বা সুবিধা বা ভয় থেকেও হতে পারে, তারা আমার পক্ষে কেউ দাঁড়াননি। আমি সত্যি কথা বলবার জন্য দু হাজার একুশে এই অরূপ স্বরূপ বিশ্বাসের নির্দেশে আমার বন্ধু টেকনিশিয়ান ভাইদের দিয়ে কালো ব্যাচ পেরিয়ে আমাকে বয়কট করা হোক এই মিছিল করা হয়েছিল। আর্কাইভ ঘাঁটুন, কেউ গুগল করুন, পেয়ে যাবেন সেই একদম। এবং প্রচুর প্রযোজক পরিচালক যাদের আমি অত্যন্ত নাকি মানুষের পছন্দের অভিনেতা, পাওয়ারফুল অভিনেতা, এটা জানবার পরেও যে মিনিমাম বছরে ছটা সিনেমা করতো, তারা ভয়তে সিনেমাতে নিতে পারেনি, কারণ আমাকে নিলে নন্দন সমেত তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ যে ব্যক্তিগত হলগুলো আছে, শুধু সরকারি হল নয়, সেখানে সিনেমা চালানো হবে না, ফলত প্রযোজক পরিচালকের ক্ষতি হবে, এই ভয়েতে তাদেরকে কিন্তু ঠেলে দেওয়া হয়েছিল। আজ কিছু কিছু সিনেমাতে আমাকে কাস্ট করা হচ্ছে, তার কারণ আজকে চোরেরা ধরা পড়েছে, চোরেরা এখন মেয়ে মেয়ে করছে, তাই সেই প্রযোজক পরিচালকেরা প্রেস মিট করছেন এবং তারা আগে যদি ডিরেক্টলি স্বরূপ বিশ্বাসের তালিবানি শাসনের বিরুদ্ধে ডিরেক্টলি কথা বলতো, তো তাহলে এই জায়গা দেখতে হতো না। তারা যদি আমার পাশে এই বিজেপি আমি করি এই জন্য আমার কাছে তারা আসতে চায়নি, আজ তারা মুখে না স্বীকার করলেও তারা বুঝতে পারছেন যে বিজেপি যে কথাটা বলেছিল, বিজেপির এই স্টেটের কালচারাল কনভেনার রুদ্রনীল ঘোষ যে কথাটা বলেছিল সেই কথাটাই সত্যি ছিল। আজকে তারা আজকে এই অয়নের যে কথাটা, চার বছর তো আমাকে সেই যন্ত্রণা দেওয়া হয়েছে, আমাকে চার বছরের মধ্যে তিন বছর ঘরেতে সকালবেলা থেকে উঠে বসে থাকতে হয়েছে স্নান করে, কারণ আমি সকালবেলা উঠে স্নান করে জামা কাপড় পরে শুটিংয়ে যেতাম। আমার বন্ধু পরিচালকেরা, প্রযোজকেরা, তারা তো এমনি বন্ধু হয়নি, আমার কাজ মানুষ পছন্দ করতেন, সেই কারণে তাদের এই আমাদের এই বন্ধুত্ব তৈরি হয়। তারা তো অনেকেই নিতে পারেননি, কয়েকজন পরিচালক ছাড়া, যাদের বুকের পাটা আছে, যাদের দালালির ভয় নেই, তারা ছাড়া আমাকে কে নিয়েছেন? সেটা তারা মুখে স্বীকার করুক যে তারা নেননি কেন। তারা আমার মতো একজন পরিচিত অভিনেতাকে, শুধু আমি নয়, এরম আরো প্রচুর অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের উপরে যে অন্যায়টা নামিয়ে এনেছেন, তাদের এই চুপ করে যাবার জন্য অয়ন ভাই অয়নদের মতো যোগ্য পরিচালকদেরও তাদের এই ফতোয়াতে পড়ে, এই তালিবানি শাসনে পড়ে তাদের আজকে চপ বিক্রি করতে হচ্ছে, ঘুগনি বিক্রি। যখন ভারতবর্ষের অসম্মান করা হচ্ছে, যখন সংখ্যালঘু নিধন চলছে, যা কোনোভাবেই কাম্য নয়, ভারতবর্ষের পতাকা মারিয়ে যাওয়া হচ্ছে, সেটা নিয়ে আমাদের এই ডাক্তার ভাইয়েরা এবং কমরেডরা একবারও কথা বলছে। নাটকের একটা কমিটি করেছিলেন, যেখানে শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রদ্ধেয় পরিচালক গৌতম ঘোষ থেকে শুরু করে আমাদের তৃণমূলের সাংসদ দেব দীপক অধিকারী থেকে শুরু করে বেশ কিছু লোকজন ছিলেন। এবং এই রাহুল মুখার্জিকে বয়কটের কেন্দ্র করে যে নাটকটা তৈরি করা হয়েছিল, তা ইমিডিয়েটলি ধামাচাপা দেওয়ার জন্যই যে এই কমিটি, এবং এই কমিটি যে ঘোড়ার ডিম করবে, কারণ নভেম্বর মাসের এই সময় ফিল্ম ফেস্টিভ্যাল চলে আসবে, লোকে এখানেই মেতে যাবে। এই পুরোটাই পরিকল্পিত ষড়যন্ত্র এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে শেষ করবার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসকে দিয়ে যে চূড়ান্ত ক্ষতিটা তিনি করে চলেছেন, তার পরিকল্পনাতে দুর্ভাগ্যজনকভাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং গৌতম ঘোষেদের মতো ব্যক্তিত্বদের ফাঁসিয়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন এই সুচারুভাবে ইন্ডাস্ট্রির ক্ষতি করে রাজনীতিকরণ এবং শিল্পীদেরকে ভয় দেখিয়ে তুলে নিয়ে এসে তৃণমূলের মঞ্চে নির্বাচনী প্রচারে মানুষকে ঠকিয়ে জেতবার আদর্শ মুখ হচ্ছে মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাস।
নিয়োগ দুর্নীতির মামলা ইডির চার্জশিটে কার্যত লিপস অ্যান্ড বাউন্ডসের নাম, যে কোম্পানি নিয়ে বারবার কথা হচ্ছিল, যার জন্য কালীঘাটের কাকুকে এখনো পর্যন্ত জেলে থাকতে হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন অভিনেতা তথা বিজেপির মুখপাত্র রুদ্রনীল ঘোষ। কথা বলবো দাদার সাথে। দাদা, কি বলবে ইডির চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম?
দেখুন, এই বিষয় নিয়ে অনেক আগে থেকেই জলগোলা হচ্ছিল, প্রমাণ জানতে পাওয়া যাচ্ছিল এবং যতদূর আমাদের সবার কাছে খবর যে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টস থেকে শুরু করে বাকি সমস্ত কিছু ক্রোক করা হয়েছে এবং সেক্ষেত্রে পরিষ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ওই সময় সিইও ছিলেন, যার একটা নির্দেশ ছাড়া একটা কোম্পানি তাদের অ্যাকাউন্টে কারুর সঙ্গে লেনদেনের ব্যবসা করতে পারে না এবং ওই কোম্পানির ডিরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা বর্তমানে, তার আগে তার স্ত্রী ছিলেন, কালীঘাটের কাকুরাও জড়িয়েছিলেন। তো এই বিষয়ে উত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই দিতে হবে এবং যেহেতু ইডি গল্প বানিয়ে তো কারুর নাম বা কোনো তদন্তকারী সংস্থাই তারা দিতে পারে না, আইন আছে, আদালত আছে, এবং যা কিন্তু অত্যন্ত একটা গম্ভীর আরোপের জায়গায় গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল তার উত্তর দেবে যে এইবার কি চাকরি দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিলেন, যা অবৈধ, যেখানে যোগ্য এবং অযোগ্যকে গুলিয়ে দেওয়া, এবং তারপর সেই লেনদেনের টাকা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, উনি বলেছিলেন যে ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে যে আমি পাঁচ পয়সার দুর্নীতি, ফাঁসি যাব ইত্যাদি প্রভৃতি প্রমাণ করতে পারলে, তো সেই প্রমাণের দিক তো এগিয়েই এলো অনেকটা। চার্জশিটে তো গল্প করে কোনো ডকুমেন্ট ছাড়া, প্রমাণ ছাড়া কোনো নাম তো দেওয়া যায় না। হ্যাঁ, সেখানে জলের মতো টাকা ঢুকেছে, জলের মতো বেরিয়েছে, নাহলে সেই নাম তো আসে না। তো তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার পরবর্তী যে রাজনৈতিক মঞ্চগুলো যেখান থেকে উনি কথা বলেন সেখানে তার উত্তর দিতে হবে। আসলে দেখুন, আহ তৃণমূলের উনি তো সিইও, তিনি নিজে মুখে স্বীকার করেছেন ইডির জিজ্ঞাসাবাদের পর, যদি আমি খুব ভুল না করি, আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন, ইডির অফিস নিজাম প্যালেস থেকে বেরোবার সময় তিনি একটি কালো টি শার্ট পরেছিলেন এবং তিনি অন্য কোন একটি টেলিভিশন চ্যানেলের কোন একজন সাংবাদিক, সে কড়া প্রশ্ন করাতে ব্যাকাটারা উত্তরও দিয়েছিলেন এবং তিনি বিভিন্ন রাজনৈতিক মঞ্চে তাদের দল তৃণমূল, তৃণমূলের যা নিয়ম, চুরি চুরি করে গলাবাজি করা, সেই নিয়ম মেনটেন করে কিন্তু তিনি এটা বলেছিলেন যে এক পয়সা যদি আমার নামে, অথচ তার কোম্পানিতেই এক পয়সা কেন, হাজার হাজার কোটি টাকার লেনদেন, সেটা চার্জশিটে উঠে এসলো। চার্জশিট আবার বলছি প্রতিহিংসা পরায়ণত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো রকম প্রমাণ ছাড়া হাইকোর্টে যখন মামলা থাকে কেউ কোনো গল্প সাজাতে পারে না। তো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের পরিবারের হয়ে এই উত্তরটা দিতে হবে। হ্যাঁ, সেখানে জলের মতো টাকা ঢুকেছে, জলের মতো বেরিয়েছে, নাহলে সেই নাম তো আসে না। তো তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার পরবর্তী যে রাজনৈতিক মঞ্চগুলো যেখান থেকে উনি কথা বলেন সেখানে তার উত্তর দিতে হবে। আসলে দেখুন, আহ তৃণমূলের
মা বাবা
উনি তো সিইও, তিনি নিজে মুখে স্বীকার করেছেন ইডির জিজ্ঞাসাবাদের পর, যদি আমি খুব ভুল না করি, আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন, ইডির অফিস নিজাম প্যালেস থেকে বেরোবার সময় তিনি একটি কালো টি শার্ট পরেছিলেন এবং তিনি অন্য কোন একটি টেলিভিশন চ্যানেলের কোন একজন সাংবাদিক, সে কড়া প্রশ্ন করাতে ব্যাকাটারা উত্তরও দিয়েছিলেন। এবং তিনি বিভিন্ন রাজনৈতিক মঞ্চে তাদের দল তৃণমূল, তৃণমূলের যা নিয়ম, চুরি চুরি করে গলাবাজি করা, সেই নিয়ম মেনটেন করে কিন্তু তিনি এটা বলেছিলেন যে এক পয়সা যদি আমার নামে, অথচ তার কোম্পানিতেই এক পয়সা কেন, হাজার হাজার কোটি টাকার লেনদেন, সেটা চার্জশিটে উঠে এসলো। চার্জশিট আবার বলছি প্রতিহিংসা পরায়ণত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো রকম প্রমাণ ছাড়া হাইকোর্টে যখন মামলা থাকে কেউ কোনো গল্প সাজাতে পারে না। তো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের পরিবারের হয়ে এই উত্তরটা দিতে হবে।
তার মানে আমি বলছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ধেড়ে ইঁদুর বা মাথা ধরার কথা বলছে, সত্যি তাহলে নিয়োগ দুর্নীতির, প্রাথমিক নিয়োগ দুর্নীতির মাথা পর্যন্ত সত্যি এগোতে পারছে ইডি?
দেখুন, এই বিষয়ে তৃণমূলের সব জানতা ভদ্রলোক, যাকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া হয়েছে, কখনো তিনি নিজে সরে যান, তাকে সরিয়ে দেওয়া হয়, কি অপমানটাই না করা হয় কুণালবাবুকে নিয়ে, বড় খারাপ লাগে। তো কুণালবাবু বোধহয় এইটার সবিস্তারে উত্তর আহ দিতে পারবেন অবশ্যই, সেখানে বোধহয় কথা বলা উচিত। তৃণমূল চোর, জোচ্চোর এবং খুনিদের যে লালনকারী দল, এবং সেই দলে যদি দুটো একটা ভদ্রলোকও থেকে থাকেন বা সমর্থক থেকে থাকেন, তারা যদি মানবতার পক্ষে, মানুষের অধিকারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ভোট লুটের বিপক্ষে যদি তারা কোনো কথা যদি বলেন, তো তাদের তাদের দল থেকে কোণঠাসা করা হয় বা বহিষ্কার করা হয় বা এমন পরিবেশ তৈরি করা হয় তারা দল থেকে বেরিয়ে যান। তৃণমূলে এখন আড়াআড়ি দলটা দু তিনটে ভাগে ভাগ হয়ে গেছে, এটা তাদের ব্যাপারে, এটা নিয়ে আলোচনা করব না। আহ যা ক্ষতি হওয়ার পশ্চিমবঙ্গের মানুষের হয়েছে এই চাকরি দুর্নীতিতে, আমাদের শিক্ষিত আহ বেকার যুব সমাজ তাদের সর্বনাশ করা হয়েছে, বাবা মায়ের স্বপ্নকে শেষ করা হয়েছে, মধ্যবিত্ত এবং গরিবকে পাঁচশো হাজার টাকা দিয়ে তাদের ভোট না দিলে তাদের সর্বনাশ করে দেওয়া হবে, সেই হুমকি তৃণমূল এবং তৃণমূলের সরকার দিচ্ছে। আর এটার সঙ্গে তৃণমূলের এই ধরনের লুটটাকে সরকারি পদ্ধতিতে সাহায্যের জন্য বেশ কিছু আইএএস এবং আইপিএসরা জড়িয়ে তাদের নামও ছেড়ে দিলে ভুল হবে।
রুদ্রদা, একই সাথে আপনি বলবো, আপনি বলছেন পশ্চিমবঙ্গে একদম সর্বনাশের পথে, সর্বনাশ কোথায়? চপ শিল্প হচ্ছে, কারণ আপনাদেরই সহকর্মীরা রীতিমতো আমি দেখলাম একজন ডিরেক্টর অয়ন সেনগুপ্ত, তিনি দু বছর কাজ না পাওয়ায় ফেরার ফেডারেশনের সাথে যোগাযোগ করেছে, সব জায়গায় যোগাযোগ করে কিছু না পেয়ে তিনি রাস্তায় চপ বিক্রি করছে। তিনি বলছেন চপ শিল্প এটা দিদির ভাই হিসেবে উপযুক্ত কাজ বেছে নিয়েছে।
দেখুন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন পরিচালককে এই জায়গায় যেতে হয়। শুধু পরিচালক নয়, টলিউডে স্বরূপ বিশ্বাসদের যে তালিবানি শাসন চলে, যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সারা ভারতবর্ষে কোথাও নিয়ম নেই, যেভাবে কে শুটিং করবে বা করবে না, কত লোক নিয়ে করতে হবে, সেই লোক না লাগলেও নিতে হবে। আমরা অবশ্যই টেকনিশিয়ানদের পক্ষে। টেকনিশিয়ানরা কোনোদিনই ধর্মঘট করে অকারণ ইন্ডাস্ট্রির ক্ষতি তারা চায় না। আমাদের টেকনিশিয়ান, ডিরেক্টর, অভিনেতা, অভিনেত্রী, তাদের সবার মধ্যে যে সম্মান এবং বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই সর্বনাশ ঘটিয়েছে। দেখুন, তৃণমূল চায় রাজনৈতিকভাবে যেভাবে পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশ শতাংশ ভোট এই দু হাজার চব্বিশেই বিজেপির ওপরে মানুষ আস্থা রেখে দিয়েছে, লুট হয়ে যাওয়ার পর যে ভোটটা কাউন্ট হয়েছে, তো এখন তৃণমূল চাইছে যে সিপিএম এ একটু হিন্দু ভোট ভাগ হয়ে যাক, এবং সিপিএম এর যারা বিভিন্ন রকম সমর্থক হতেই পারে, ঠিক আছে, আমার বন্ধু স্বস্তিকা মুখার্জি যারা এই রিসেন্টলি ভারতবর্ষের পতাকা যেভাবে পাকিস্তান বাংলাদেশে পাপোশ করে মানানো হচ্ছে, অসম্মান করা হচ্ছে, সেটাকে নিয়ে আমাদের শ্রদ্ধেয় আগে সুমন চট্টোপাধ্যায় তার নাম ছিল, এখন কবির সুমন হয়েছেন, তিনি একটি কবিতা লিখেছেন যে এই পতাকার দিকে নজর দেওয়ার দরকার নেই, ফেলানিকে যে মারা হয়েছিল, যিনি বর্ডার ক্রস করেছিলেন অবৈধভাবে, সেইটা নিয়ে মাথা দিন। স্বস্তিকা সেটা শেয়ার করছে, তিনি আমার সহকর্মী, আমার বন্ধু, অত্যন্ত গুণী অভিনেত্রী, তার আমি যোগ্যতাকে তো কখনো অসম্মান করবো না বা স্বীকারও করবো না, কিন্তু তিনি বকারান্তরে কি ভারতের পতাকাকে যে অপমান করা হচ্ছে সেই বিষয়ে তিনি কবির সুমনের মতোই ভারতের পতাকার অসম্মানটাকে কি উনি উদাসীনভাবে এড়িয়ে যাচ্ছেন? আমার বন্ধু হয়ে আমি তাকে প্রশ্ন করতে চাই। শুধু তিনি নয়, যারা পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের সুনামের সঙ্গে কাজ করার সঙ্গে সঙ্গে যারা বাংলাদেশের বিভিন্ন ছবিতে কাজ পেতে চান বা ইভেন্টেও যেতে চান, রোজগার করতে চান, তাই কি তারা বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু নিধন চলছে, অত্যাচার চলছে, সেটাকে জেনে একটাও কথা বলছেন না? আমরা সবটা কিন্তু দেখছি এবং মনে রাখছি। দেখুন, কেন বলছেন না তাকে জিজ্ঞাসা করুন, তিনি আমার ব্যক্তিগত সহকর্মী, আমার বন্ধু। কিন্তু আমরা বন্ধু বান্ধব বলি, যেমন বাড়ির মধ্যে এক একটা লোক এক একটা রাজনৈতিক দলকে মানে বা তার মতামত পাল্টায়, ঠিক তেমনই আমরা যারা অফিস আদালতে বিভিন্ন জায়গায় কাজ করি, সবাইকেই একই রাজনৈতিক দলকে বিশ্বাস করতে হবে এমনটাও নয়। সেটা পরমব্রত হোক, স্বস্তিকা হোক বা অন্য যে কোনো কেউই হোক না কেন, তারা বিভিন্ন রাজনৈতিক দলকে তারা সাপোর্ট করবেন। এই ডাক্তারি আন্দোলনের সময় যেভাবে সিপিআইএম নিজেকে বাঁচিয়ে তোলবার জন্য নিরপেক্ষ ডাক্তারদের মিডিয়ার সামনে আসতে না দিয়ে, অবশ্য এই ক্ষেত্রে বেশ কিছু বড় স্যাটেলাইট চ্যানেলও এই বিষয়টাকে কমরেডকরণ করবার চেষ্টা করেছিল এবং যারা সত্যিকারেরই নিরপেক্ষ জুনিয়র ডাক্তার তাদের সত্যিকারের দাবিটাকে যাতে না শুনতে পায় মানুষ, সেই কারণে বাম এবং অতিবাম নেতাদের, ছাত্র নেতারা যারা কলেজে বাম অতিবাম ছাত্র রাজনীতি করে বড় হয়েছে এবং যারা এই পাঁচ সাত বছর ধরে এই সন্দীপ ঘোষ যা যা অন্যায় অরাজকতা চালাতো, যা তারা জানতো এবং একবারও মুখ খোলেনি, তারা তাদের এক বন্ধুর বলিদানের পর মুখ খুলে বীর প্রমাণ হলেন, সমাজে বীর তকমা নিলেন। অথচ যখন ভারতবর্ষের অসম্মান করা হচ্ছে, যখন সংখ্যালঘু নিধন চলছে, যা কোনোভাবেই কাম্য নয়, ভারতবর্ষের পতাকা মারিয়ে যাওয়া হচ্ছে, সেটা নিয়ে আমাদের এই ডাক্তার ভাইয়েরা এবং কমরেডরা একবারও কথা বলছেন? তারা নিরপেক্ষ সাজবার জন্য ভারতীয় পতাকা নিয়ে মিছিল করে সিপিএমকে জড়ো করবার বৃথা চেষ্টা করেছেন, আমরা সবাই দেখেছি। কিন্তু যখন ওই ভারতবর্ষের পতাকা যখন অপমান করা হচ্ছে, এই শিল্পী, এই কয়েকজন বুদ্ধিজীবী যারা নিরপেক্ষ সেজে ডাক্তারি মিছিলে গেছিলেন এবং যারা আমরা বিজেপি বা তাদের অপছন্দের রাজনৈতিক দল করি, যা মানুষ যাদের উপরেই ভরসা রাখছে, প্রায় চল্লিশ শতাংশের ভোট দিচ্ছে, তাদের আটকে ছিল বা গো ব্যাক স্লোগান দিয়েছিল, আমরা কেউই বলিনি, তারা কিন্তু এখন চুপ হয়ে রয়েছেন।
আমি একটা আপনাকে কথা জিজ্ঞাসা করতে চাই, বলছি একটা ফেডারেশনের তরফ থেকে কালকে রীতিমতো প্রেস কনফারেন্স ছিল, সুদেষ্ণাদি এই তিনি বলছেন যে কমিটি গঠন করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তো এমন কমিটি আমরা অনেক দেখে নিয়েছি রাজনৈতিক ক্ষেত্রে, এন্টারটেনমেন্টের ক্ষেত্রে মনে হয় ওনারা প্রথম দেখলেন। সেখানে ফেডারেশনের একটা কমিটি গঠন করে দিয়েছিলেন, যেখানে দীপক অধিকারী থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গৌতম ডিরেক্টর গৌতম কুন্ডু, আরো গৌতম ঘোষ, আরো সবাই ছিলেন।
গৌতম ঘোষ, গৌতম ঘোষ,
কিন্তু আমি বলছি সেই ফেডারেশনের তরফ থেকে ওই কমিটি কোনো প্রতিক্রিয়াই নেই, মানে কোনো রকম কিছু করেন না, নোটিফিকেশন কিছু করেন।
এটা আইওয়াস ছিল সেই সময়তেও পরিষ্কার মিডিয়াতে আমি স্পষ্ট করে বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা খেলা। যেহেতু অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস তৃণমূলের নির্বাচনী প্রচারে বাধ্যতামূলকভাবে ভয় দেখিয়ে চাপ তৈরি করে যে এই শিল্পী ভালোবাসা পশ্চিমবঙ্গের ভোটটাকে জড়ো করবার জন্য বিভিন্ন শিল্পীদের রাজনৈতিক মঞ্চে তোলেন এবং সেই আর্টিস্ট সাপ্লাইয়ের কাজটা ইন্ডাস্ট্রিতে ভয়ের পরিবেশ তৈরি করে প্রযোজক পরিচালকদের বাধ্য করে আর্টিস্ট এবং বিভিন্ন শিল্পীদের নিয়ে তৃণমূল এই নির্বাচনী প্রচার করে এবং তার দায়িত্বে থাকে অরূপ এবং স্বরূপ বিশ্বাস, যাতে লাভ হয়, যাতে লাভ হয় তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানেন এবং তিনি সেটা জেনেই এই নাটকের একটা কমিটি করেছিলেন, যেখানে শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রদ্ধেয় পরিচালক গৌতম ঘোষ থেকে শুরু করে আমাদের তৃণমূলের সাংসদ দেব দীপক অধিকারী থেকে শুরু করে বেশ কিছু লোকজন ছিলেন। এবং এই রাহুল মুখার্জিকে বয়কটের কেন্দ্র করে যে নাটকটা তৈরি করা হয়েছিল তা ইমিডিয়েটলি ধামাচাপা দেওয়ার জন্যই যে এই কমিটি, এবং এই কমিটি যে ঘোড়ার ডিম করবে, কারণ নভেম্বর মাসের এই সময় ফিল্ম ফেস্টিভ্যাল চলে আসবে, লোকে এখানেই মেতে যাবে। এই পুরোটাই পরিকল্পিত ষড়যন্ত্র এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে শেষ করবার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসকে দিয়ে যে চূড়ান্ত ক্ষতিটা তিনি করে চলেছেন, তার পরিকল্পনাতে দুর্ভাগ্যজনকভাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এবং গৌতম ঘোষেদের মতো ব্যক্তিত্বদের ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
কি এমন আছে এই অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাসের মধ্যে যাতে এই ইন্ডাস্ট্রির লোকেরা ভয় পায়, মুখ্যমন্ত্রী ভয় পায়, সবাই ভয় পায়? অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের এত উত্থান বাংলা ইন্ডাস্ট্রির। আমি ডিরেক্টরের মুখে যা শুনলাম, বলছে আগে আড়াইশোটা হতো, এখন পঁয়ত্রিশটা এসে দাঁড়িয়েছে। কি হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিটা?
দেখুন, প্রয়োজনের তুলনায় আমাদের যেমন আর্টিস্ট লাগে, কিন্তু একটা সিনেমায় আমরা কখনো বলতে পারি না শিল্পীরা যে এতগুলো আর্টিস্টকে নিতেই হবে, নাহলে শুটিং করতে দেব না। কেমন? পরিচালক এবং প্রযোজক তাদের বাজেট এবং গল্প অনুযায়ী এক্স ওয়াই জেড এত সংখ্যার আর্টিস্টকে নেবে যা গল্পে লেখা আছে। ঠিক তেমনই একটা সিনেমা বা ওয়েব সিরিজ বা টেলিভিশন সিরিয়ালস সেগুলো করতে গেলে কতগুলো টেকনিশিয়ানস লাগবে তা কিন্তু তারাই ঠিক করতে পারেন, অন্য কেউ নয়। আমি জোর করে চাপিয়ে দিতে পারি না। প্রচুর এই কর্মহীন পশ্চিমবঙ্গে যা তৃণমূলের তোলাবাজির জন্য শেষ হয়ে গেছে জীবিকা, প্রচুর তৃণমূলের বেকার লোকজনকে টেকনিশিয়ানের কার্ড পাইয়ে দেয় হচ্ছে এই স্বরূপ বিশ্বাস, এবং যে অর্থের বিনিময়ে তারা পাইয়ে দেয় সেই অর্থটাকে তুলে দেওয়ার জন্য তার দায় চাপিয়ে দিয়ে ফতোয়া বা নিয়ম তৈরি করে দেওয়া হয় পরিচালক প্রযোজককে, এত বেশি লোককে আপনার কাজে না লাগলেও নিতে হবে এবং তাদের টাকা দিতে হবে। ফলে ফিল্মের বাজেট বেড়ে যায়, ফলে আমাদের মুনাফা কম হয়। এত বড় ধ্বংসের কাজ করছে এরা। এবং ওই লোকগুলোকে দিয়েই অত্যন্ত আমাদের মেধাবী যারা টেকনিশিয়ানস, তারা প্রাণপাত করা পরিশ্রম করেন শুটিং ফ্লোরে, আর অপ্রয়োজনীয়ভাবে নেওয়া লোকগুলো ফোনে গল্প করে, বসে বসে বিড়ি খায়, সিগারেট খায়, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটাকে দিয়ে টেকনিশিয়ানসদের উন্নতি করা হচ্ছে না। যারা এই ইন্ডাস্ট্রিকে ভালোবাসা টেকনিশিয়ানস তারাই খেটে যাচ্ছে, আর যারা ফিল্ম ইন্ডাস্ট্রি, শিল্প জগৎ, আমাদের অন্যান্য টেকনিশিয়ানসদের সম্মান যারা করেন না, তারা বসে বসে মোটা মোটা টাকা রোজগার করছেন। মাস গেলে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিয়ে বাড়ি যাচ্ছেন। আর পশ্চিমবঙ্গে একটা শিক্ষিত ছেলে মেয়ে তারা পঁচিশ হাজার টাকার কাজ পেতে গেলে তাদের দম বেরিয়ে যাচ্ছে। তার একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন এই সুচারুভাবে ইন্ডাস্ট্রির ক্ষতি করে রাজনীতিকরণ এবং শিল্পীদেরকে ভয় দেখিয়ে তুলে নিয়ে এসে তৃণমূলের মঞ্চে নির্বাচনী প্রচারে মানুষকে ঠকিয়ে জেতবার আদর্শ মুখ হচ্ছে মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাস। এবং এই এই
কি অরূপ বিশ্বাস যে এসএসকেএম এর মাথায় থাকেন, রিসেন্ট নির্বাচন হলো, এসএসকেএম এর মাথায় রোগী উন্নয়ন কমিটি কমিটির মাথায় দেওয়া হলো তাকে, অরূপ বিশ্বাসকে, তাকে মিডিয়া ডিপার্টমেন্ট দেখতে দেওয়া হলো, সে তো বিদ্যুৎ মন্ত্রী আছেই, আপনি তো জানেন। আবার ইন্ডাস্ট্রি, এই যে ইন্ডাস্ট্রিটার পুরো মাথায় অরূপ বিশ্বাস। বলছি কি এমন অরূপ বিশ্বাস, আমি জিজ্ঞাসা করছি, আমাদের তো জানা নেই।
শিল্পী সাপ্লায়ার, এটা পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে যদি আমরা সবাই তাকাই যে এটা শুধু এখন নয়, অনিল চট্টোপাধ্যায়, প্রবাদ প্রতিম অভিনেতা, প্রয়াত সৌমিত্র চট্টোপাধ্যায়, বর্তমানে সব্যসাচী চক্রবর্তী, অরুণ কুমার, অনুপ কুমার থেকে শুরু করে বিপ্লব চ্যাটার্জি, এরম প্রচুর দিকপাল অভিনেতারা বামেদের হয়ে গিয়ে প্রচার করতেন এবং কেউ কেউ প্রার্থীও হতেন। এটা নতুন কোনো কিছু নয়। এবার তাদের মধ্যে কি কি শৈল্পিক গুণাগুণ ছিল আমি সেগুলোতে ঢুকছি না। তৃণমূল সেই লাইন আপ ফলো করেই পরিষ্কার এই জনপ্রিয়তা বা শিল্পীকে ভালোবাসার এই যে নেশা, শিল্পী এবং শিক্ষকদের এই যে শিক্ষা জগতের লোকজনদের ভালোবাসার যে নেশা, যে আবেগ, এটা স্বাধীনতার আগে থেকেও ছিল এবং ভারতবর্ষ স্বাধীন করবার ক্ষেত্রে বাংলার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই ভূমিকাতেই শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, কবি তাদের যোগদানকে ইতিহাস অস্বীকার করতে পারে না। সেইটা মেনটেন করে সিপিএম কাজ করেছে এবং এটাকে কিনে ফেলবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বা ভোটের জন্য এদেরকেই ব্যবহার করেন। তিনি ধমকিতে টাকা, বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ, বঙ্গবিভীষণ, বিভিন্ন পুরস্কার, ভাই ফোঁটা মাথায় খোঁটা, যে কোনো কিছু করে তিনি এই অঙ্কটা করছেন। আর এই শিল্পী জড়ো করবার কাজে ইন্ডাস্ট্রির ক্ষতি করে, এত যত্ন করে রাজ্যের ক্ষতি করে এই কাজ করবার মতো পারদর্শী অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস ছাড়া আর কেউ নেই। তাতে মানুষের ক্ষতি হোক, ইন্ডাস্ট্রির ক্ষতি হোক, কিন্তু রাজনৈতিক লাভ খুঁজছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন আরজি করে এই সন্দীপ ঘোষেদের তিনি বসিয়ে রেখে দিয়েছিলেন, ঠিক তেমনই অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাসকে দিয়ে ইন্ডাস্ট্রি সর্বনাশ। তার পরিষ্কার আত্মহত্যার এফআইআর দুদিন ধরে ঘোরানো হলো, তার এফআইআর হলোই না, হারিয়ে গেল। আমার এখানের পুলিশ যে তথ্য প্রমাণ লোপাট করবার জন্য পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করেন, তা পশ্চিমবঙ্গের সব মানুষ এক কথায় বলে। তো অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস, যাদের কথায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা দিয়েছেন বলে পুলিশ অন্যায়কে বাড়াতে এবং সত্যকে চাপতে ব্যবহৃত হয়, তো তারা এদের কথা শুনেই চলছে। তবে এই সময় আর থাকছে না। দেওয়ালে যখন পিঠ ঠেকেছে তখন তাই তারা বেরিয়েছেন। অকারণ শুটিং এর খরচ, অকারণ ইন্ডাস্ট্রির ক্ষতি তারা করে যাচ্ছেন। ইভেন আমাদের একটা বড় অংশের টেকনিশিয়ানস ভাইরা যারা মুখ খুলছে না, চুপ করে আছেন, তারা প্রত্যেকেই গোপনে আড়ালে আমাদের সঙ্গে কথা বলছেন এবং এর ফলাফল বেরোতে বাধ্য। ছাব্বিশে এই সরকার যেমন মানুষ ফেলে দেবে, ঠিক তার আগেও কিন্তু এই মুসল পর্ব, বিদায় পর্ব কিন্তু তার এটা আগাম ইঙ্গিত।